বন্ধু, একটা মুহূর্ত দেখাচ্ছি, দেখতে থাকো একটা মুহূর্ত। কি বলো তো, এটা দেখে বলতে হবে, তারপর আমি পরে তোমাদেরকে বলবো মুহূর্তটা কি, কি চলছে এখানটায়। দেখতে পাচ্ছ বন্ধু কি হচ্ছে এটা? সরাসরি বলছি এটা কি হচ্ছে, এটা কি নড়ছে, কি ঘাই দিচ্ছে মাছের মতো, কিন্তু এটা মাছ নয়। আমি পরে বলছি কি মুহূর্তটা আমি বলছি, দেখে আমি পরে বলবো, দেখতে থাকো, আরও দেখাচ্ছি। ওই যে দেখালাম কি নড়ছে, সেটার মুহূর্তটা আমি বলে দিচ্ছি কি নড়ছে। এই যে এই পুকুরটা দেখছো বন্ধু, এই যে পুকুরটা, এই পুকুরটা বন্যায় ডুবে গিয়েছিল বন্ধু। বলি না বন্ধুদেরকে এটা বিষয়টা দেখাতে, এটা হচ্ছে বন্যায় ডুবে গিয়েছিল এই পুকুরটা। এটা একটা পুকুর, সরাসরি পুকুর এটা। এই যে পুকুরে প্রচণ্ড পানা হয়েছে আর বন্যায় পুরো ডুবে গিয়েছিল, যা মাছ ছিল সব চলে গিয়েছিল বেরিয়ে। তা এবার মাছ বেরিয়ে চলে যাওয়ার পর কিছু বোয়াল মাছ, নাম শুনেছ বন্ধু বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ এর মধ্যে ঢুকে পড়েছিল। ঢুকে পড়ার পরে যখনই মাছ ছাড়ে, যাদের পুকুর, যখনই মাছ ছাড়া হয় তখনই সেই বোয়াল মাছে, সেই বড় বোয়াল মাছ বাচ্চাগুলোকে সব খেয়ে নেয়। এবার খেয়ে নেওয়ার কারণে এই পুকুরটাকে এখন শুকনো করা হচ্ছে মেশিন দিয়ে, মানে মেশিন বসানো হয়েছে, সেই মেশিনের জল এই প্রান্ত থেকে জল বার করে নিয়ে, ঠিক আছে, এখান থেকে জলটা মেশিনের সাহায্যে তুলে ওই দিকে ফেলছে। সেই যেখানটা আমি দেখাচ্ছিলাম কি নড়ছে, সেটা আমি আবার একবার দেখাবো। এই যে মোটর চলছে, এই যে পাইপ, এই যে পাইপ, এই পাইপ দিয়ে জল সরাসরি মোটর চলছে, মেশিন চলছে। এই যে পাইপ যাচ্ছে, এই যে পাইপ এই যাচ্ছে, যেতে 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 পাইপ যাচ্ছে, আমিও যাচ্ছি সঙ্গে সঙ্গে। এই প্রান্তে পাইপের জলটা এই যে এতে করে যাচ্ছে, যে এই পাইপের জলটা ওইখানে যেয়ে ওই যে নড়ছে পুরো মাছের মতো, যেন মনে হচ্ছে মাছ খেলছে। ওই যে পাইপ, এটা পাইপের জলটা যেয়ে ওখানে পড়ছে, পাইপটা খোলা আছে, এদিক ওদিক হচ্ছে, মানে পাইপটা নড়ছে এমন এমন করে। অনেকে ভাববে মাছ নড়ছে, আমিও তো অবাক হয়ে গিয়েছিলাম। আমি নেবে তারপর দেখলাম, আমি না বন্ধুদিকে মুহূর্তটা দেখাতে হবে, দেখিয়ে দিলাম। দেখতে থাকো Utpal Vlog, তোমাদের ভালোবাসার বন্ধু সবসময় তোমাদের পাশে আছে। ধন্যবাদ।